নমস্কার বন্ধুরা, আমি প্রীতি। নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আশা করছি তোমরা খুব ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। তো খুব সকাল থেকে আজকে ব্লগটা স্টার্ট করতে পারিনি, তো সকালের দিকে প্রচুর কাজের ব্যস্ততা ছিল। তো তোমাদের দাদাভাই গেল ট্রেনে, তো তার জন্য হুটোপাটি, ট্রেনে যাওয়া মানেই আগে বেরোবে, সাড়ে আটটায় ও খেতে বসবে, তো খুব হুটোপাটি। তার উপরে ছেলের পড়া ছিল আর কি, ওই মির্জাপুর বাঁকিপুর, তো আমাদের বাড়ি থেকে আর কি তিনটে চারটে স্টেশন যেতে হয়। তো ওখানে ছেলে মানে ছিল আর কি, ছেলের পড়ি পড়া, তো ওখানে আবার গেল, সে তাকে গুছিয়ে দেওয়া, মানে এই তাড়াহুড়ো সকাল থেকে চলেই যাচ্ছে। তারপরে রান্না বান্না তো আছেই, তো একে একে সব কিছু করে ঘর বারান্দা মোছামুছি করে রান্নাঘর গ্যাস ওভেন মুছে থালা বাসন সমস্ত কিছু মাজা কমপ্লিট করে এই এখন তোমাদের সামনে আসলাম। তো এখনও একটা কাজ করছি, কাজের তো শেষ নেই, মেয়ে মানুষের তো সারাদিনই কাজ চলতেই থাকে রাত্রে ঘুমাতে যাওয়ার আগে অবধি, তাই না? তো এখন করছি কি, ওই মুড়ি তুলছি। তো মাসকাবারি যে মুড়ি আনা হয়, তো দশ কেজি করে মুড়ি আনা হয়, তো এবারে আবার আট কেজি মুড়ি নিয়ে এসেছি। মানে আমিই ফর্দ করেছি আর কি, আট কেজি মুড়ি নিয়ে এসেছি। কারণ কি বলো তো, এবারে আট কেজি মুড়ি নিয়ে আসার কারণ হচ্ছে মানে এক ড্রাম মুড়ি আর কি ছিল, তো এক ড্রাম আর কিছুটা মুড়ি ছিল। এবার অনেক মুড়ি নিয়ে আসলে তুমি নষ্ট হয়ে যাবে, তাই না? তো না রাখতে পারলে ওই বস্তার মধ্যে বেশি দিন রাখলেই কীরকম যেন মানে মন নরম হয়ে যায় মুড়িগুলো, তখন আর মুড়ি খাওয়ার যোগ্য থাকে না। আর মুড়ি দেখবে একটু নরম হয়ে গেলে একেবারে খাওয়া যায় না। তো সেই কারণে আট কেজি মুড়ি লিখেছি। তো কালকে মাসকাবারি বাজার দোকান সব করে নিয়ে এসেছে, তো আজকে মুড়িটা এখন তুলছি। তো এখনও বাজার দোকানগুলো তোলা হয়নি, বাজার দোকানগুলো ঘরে বসানো আছে। তো মুড়িটা এখন তুলে নিই, বাজার দোকানগুলো সন্ধ্যার দিকে গুছালেও হবে। কারণ মুড়িটা না, মুড়ি চালতে গেলে ভীষণ ধুলো মতো ওড়ে, তো স্নানের আগে না চাললে আমার জন্য ঠিক পোষায় না আর কি। তো সেই কারণে আমি স্নানের আগেই মুড়ি চেলে একবারে গুছিয়ে নিই, তো যত দেরি হোক, তাতে যদি আমার দুটো তিনটে বাজে কোনো অসুবিধা নেই। তো সেই কারণে আর কি একটু বেলাতেই মুড়িটা তুলছি। তো ছেলেও পড়ে এসে গিয়েছিলো, আসলো, ওকেও খেতে টেতে দিলাম, আমিও খেয়ে নিলাম। খাওয়া দাওয়া করে তো ও আবার একজন ইংলিশ টিচারের কাছে, যিনি এখানে আসেন গৌতম বিশ্বাসবাবু, তো ওনার কাছে আবার পড়তে গেছে। তো ওর আস্তে আস্তে একটা দেড়টা বেজে যাবে, তো ততক্ষণে আমার কাজকর্ম কমপ্লিট হয়ে যাবে। আর ওকে একটু আজকে সাবান মাখিয়ে দিতে হবে। দেখো না, ক্লাস টেন পাস করে মানে পাস করবার সময় এসে গেল, তো এখনও মানে মাধ্যমিক দিয়ে দিল, কিন্তু এখনও পর্যন্ত ওকে সেই সাবান না মাখিয়ে দিলে ওর ঠিক হবে না। ও সাবান নিজে মাখতেও চাইবে না, আর মাখলেও নিজে খুব একটা পরিষ্কার পরিচ্ছন্ন করে এখনও সেইভাবে সাবানটা মেখে উঠতে পারে না। তো আমাকেই একটু মাখিয়ে দিতে হয়, আর আমি তো মা বলো, তো আমি যদি না দিই আর কে দেবে, তাই না? তো সেই কারণে আমি একটু ভালো করে গুছিয়ে সাবান মাখিয়ে চান করিয়ে দিই আর কি। তো এমনি চান করলে রোজ দিনও করে নেয়, অসুবিধা কিছু নেই, তেল টেল মেখে। আর সাবান মাখিয়ে দিতে হলে আমাকে একটু মাখিয়ে দিতে হয়। তো যাই হোক, কী আর করা যাবে।
ছেলে আর আমি মা। আর ওই দেখো পিছন দিকে দেখতে পাচ্ছ, ওই দেখো মুড়ি তুলছি। তো মুড়ি তুলতে তুলতে মনে হলো যে তোমাদের সঙ্গে একটু কথা বলে নিই, কারণ ব্লগটা আজকে স্টার্ট করাই হয়নি, ভুলেই গেছি। তো এদিকের কাজকর্ম হয়ে গেছে, তো মুড়ি টুড়ি তুলে নিয়ে ভাবছি জল টল ভরবো, তারপরে স্নান করবো। আর হ্যাঁ, তোমাদের দাদা ভাইয়ের আবার একটা প্যান্ট আর গামছা একটু গরম জলে মেখে দিয়েছি, তো ওটাও কাচবো, তো ওটা স্নান করবার সময় কাচবো। আর এখনও কাজ আছে, তো কাজ টুকটুক করে কাজ করতে থাকলে কাজের তো শেষ নেই, তাই না বলো? তো যাই হোক, মুড়িগুলো তুলে নিই। তো সাথে থাকো, দেখতে থাকো সারাদিন কি করি না করি, আশা করি ভালো লাগবে। আর এই দেখো, এই ব্যাগের মধ্যে সব মুদিখানার জিনিসপত্রগুলো রাখা আছে বস্তাতেই। তো ওনারা বস্তাতে ভরে রেখে দিয়েছিলেন, ব্যাগ নিয়ে যাওয়া হয়নি, তো সেই কারণে বস্তায় সব ভরে রেখে দিয়েছিলেন, বস্তা শুধুই দিয়ে দিয়েছেন। এখানে সব জিনিসপত্রগুলো আছে, আর এখানে আবার ডিম, তারপরে বিস্কুট টিস্কুট এইগুলো সব আছে। তো চলো এগুলো এখন থাক, পরে গুছালে হবে সন্ধ্যার দিকে ধীরে সুস্থে। কিন্তু মুড়িটা তুলে নিই, কারণ এতগুলো ড্রামে এখনও ভরতে হবে। তো চলো। আর সত্যি কথা বলতে কি, মুড়িটা না একটু আমাদের বেশি খরচ হয়, কারণ কি বলতো, আমি একটু মুড়ি খেতে ভালোবাসি। তো রাত্রের দিকে আমি হয়তো একটা রুটি খেলাম, কি কোনো কোনো দিন হয়তো খিদে পেয়ে গেলে দুটো রুটি খেলাম, খেয়ে একটু মুড়ি খেলাম। মা তো সকালে সন্ধ্যায় দুবারই মুড়ি খায়, তোমাদের দাদাভাই মুড়ি নিয়ে যায়, আর আমার উৎসবও তাই সকালে এই সকালের দিকটা মুড়ি খায়, বা একবারই মুড়ি খায়, কিন্তু আমরা ওই দুবার করে খাই আর কি। তো মুড়িটা ওই জন্য বেশি একটু খরচ হয়, আমাদের ভাতের খরচটা খুব কম, কিন্তু মুড়ির খরচটা হচ্ছে বেশি, হচ্ছে ব্যাপার। তো মাসে সেই কারণে আর কি দশ কেজি করে মুড়ি আনতেই হয়। মানে কী হারে মুড়ি খাওয়া হয় তাহলে আমাদের একবার ভাবো। তো যাই হোক, আমি তো সারাদিন মুড়ি দিয়ে মানে আমাকে যদি বসিয়ে দেয়, আমি আর ভাত তো খুঁজবো না, অন্য কিছু আমার প্রয়োজন হয় না, আমার মুড়িই যথেষ্ট। আর অনেক অনেক মানে শুকনো দিন হয়, উপোস টুপোস হয়, যেদিন দেখবে মুড়ি খেতে নেই, যেমন কার্তিক পুজোয় মুড়ি খেতে নেই, তারপরে শিব চতুর্দশীতে মুড়ি খেতে নেই, এই সমস্ত জিনিসগুলো এত সমস্যা হয়, ভালো লাগে না। তো মুড়ি যদি খেতে থাকে উপোসের দিনে, আমার কোনো মানে উপোস করতে কোনো সমস্যা হয় না, বুঝলে? তো চলো মুড়িগুলো তুলে নিই, আর বক বক করবো না, দেরি হয়ে যাচ্ছে। হ্যালো ফ্রেন্ডস, এখন সময় হচ্ছে বিকেল সাড়ে তিনটে, আর এই তো খাওয়া দাওয়া করে কাজকর্ম মিটিয়ে এইমাত্র আসলাম ঘরের মধ্যে। তো এখন একটু রেস্ট করি, আর আবার বিকেলের কাজকর্ম আছে। প্লাস ভাবছি বিকেলের দিকে না, ওই মা তো গত পরশু দিন তিনটে মোচা নিয়ে এসেছিলো, মা আর কাকিমা যে এসেছিলো, তো তার মধ্যে একটা তো স্যারকে দিয়েছিলাম, আর দুটো ছিল, ভাবছি তার মধ্যে কি বলছিস?
ভাবছো?
না না, আমি টিভি দেখছিস না?
হ্যাঁ।
আচ্ছা তুমি টিভি দেখ। তো পড়াশোনা করছিল, পড়াশোনা করে এবার আমি বলছি বাবু একটু টিভি দেখ, সবসময় পড়াশোনাটাও তো ভালো নয়, তাই না বলো? তো যাই হোক, ওর মতো থাক। এবার গত পরশু দিন যে মা আর কাকিমা এসেছিলো, তো আর কি মায়েরা মোচা নিয়ে এসেছিলো তিনটে, তো একটা মাস্টারমশাইকে দিয়েছিলাম আর দুটো ছিল, দুটোর মধ্যে আবার একটা ওই কালকে ডালনা করেছিলাম, মোচার ডালনা, তো ওটা খুব ভালো খায় আর কি তোমাদের দাদা, তারপরে আমার ছেলে, ওরা খুব ভালোবাসে। আমি অতটা ভালোবাসি না। তো দেখো আমি না ছোটো থেকে ওই মোচা টোচা ওইসব প্রচুর খেয়েছি, আমার আর ভালো লাগে না। বাবার যেহেতু কলা বাগান আছে, তো মোচা টোচা প্রচুর খাওয়া হয়েছে, আর ওসব অত ভালো লাগে না। তো যাই হোক ওরা খুব ভালোবাসে, মোচার চপটা করলে একটু খাই। তো ওই ভাবছি একটা ছোটো মতো মোচা আছে, ওই মোচাটা বিকেলের দিকে ছাড়াবো আর কি, তো একটু চপ বানাবো সন্ধ্যার দিকে। তো কালকে আবার শনিবার, শনিবারে তো আবার মোচা খেতে নেই, ভাঙা থাকলে খেতে আছে, কিন্তু এমনি দিনে মানে ভেঙে খেতে নেই। তো যাই হোক শনিবারে আমাদের খাওয়া হয় না, শাশুড়ি মা করে না দেখেছি, তো সেই কারণে আজকে আর শনিবারে আর মোচা খাওয়া হবে না, ওই আজকেই করে নেবো আর কি। তো মোচাটা আর বেশি দিন থাকবেও না, নষ্ট হয়ে যাবে তাই না, ফুল জাতীয় জিনিস তো তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। তো সেই কারণে মোচাটা বিকেলের দিকে চপ বানাবো সন্ধ্যার দিকে। আজকে আর রুটি টুটি করবো না, কারণ ওই চপ দিয়ে মুড়িই খাওয়া হবে। আর সব থেকে বড় কথা হচ্ছে রুটি বানাতে গেলে আবার একটু সময়ের দরকার, রুটি তরকারি এসব। আর সন্ধ্যাবেলা না মুড়ি টুড়ি আমাদের খাওয়া হয় না, একেবারে রুটি খেয়ে নেওয়া হয় সকাল করে একটু নটা সাড়ে নটার মধ্যে। তো এবার মুড়ি যদি দুটো খাওয়া হয় না সন্ধ্যার দিকে কোনো কোনো দিন খাই, তো রাত্রে আর খাওয়ার ইচ্ছা থাকে না। তো আজকে ওই জন্য বেশি করে একটু মুড়ি খেয়ে নেওয়া হবে, চপ হয়ে চপ তৈরি করে নিয়ে ব্যাস, আর রুটি টুটি করবো না, এই হচ্ছে ব্যাপার। তো এখন একটু রেস্ট করি, তারপরে আবার বিকেলের কাজকর্ম আছে, সন্ধ্যে আবার ওই চপ বানাবো। তো চলো আবার পরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং। এখন সময় হচ্ছে ছটা চল্লিশ, আর এই তো সন্ধ্যা টন্ধা দিলাম। তো সন্ধ্যা টন্ধা দেওয়ার পর তো তোমাদেরকে তো আগেই বলেছি বিকেলের দিকে যে মোচার চপ করব। তো এখন এই মোচাটা আর কি ছাড়াতে বসবো। তো মোচা ছাড়াতে অনেকটা সময় লাগবে, তো মোচাটা ছাড়িয়ে নিই, ছাড়িয়ে নিয়ে চপ টপ করবো, অনেকটাই সময় লেগে যাবে। ছেলেও চলে গেছে পড়তে, তোমাদের দাদাভাইও এখনও আসেনি। তো ট্রেনে যেহেতু গেছে, ট্রেনের বসে আসবে, অনেকটাই সময় লেগে যাবে ওর। ওর বাড়ি আসতে আসতে সাড়ে সাতটা হয়ে যাবে, বাইকে গেলে ওই সাতটার মধ্যেই চলে আসে, কিন্তু ট্রেনে গেছে যেহেতু অনেকটাই সময় লেগে যাবে। তো যাই হোক ও আসবে, আর ছেলেও ওখানে পড়তে গেছে, ওরও আস্তে আস্তে নটা বেজে যাবে, কারণ ও এই একটু আগে গেল, সাড়ে ছটার সময় গেল। তো সাতটার দিকে ও পড়াবেন স্যার, সাতটা থেকে পড়ানো স্টার্ট করবেন, তো আধা ঘন্টা তো লাগবে। আবার গেট যদি পড়ে, সিঙ্গুরে গেট পড়লে অনেকটা সময় লেগে যাবে। তো সেই কারণে আর কি যে যার সে তার কাজে আছে, আমি আমার কাজকর্ম করি। আমি এবার মোচাটা ছাড়িয়ে নিই, তারপর আবার চপ বানাতে অনেকটা সময় লাগবে। তো ওই দুটোতে আছে এঁচোড়, ওই যে দুটো পেপার মোড়ানো আছে, ওই দুটো আছে এঁচোড়, আর এইটা বার করে নিচ্ছি, এটাতে আছে মোচা। তো মোচার চপ করব। তো চলো এবার ঝটপট মোচাটা কেটে নিই। এখানে নুন হলুদ দিয়ে জলও নিয়ে নিয়েছি, আর এখানে কড়াইতে মোচাটা সিদ্ধ বসিয়ে দিয়েছি।
মোচাটা সিদ্ধ বসিয়ে দিয়েছি, তো মোচাটা সিদ্ধ হয়ে এসেছে, এবার নামিয়ে নেবো। আর এদিকটায় বসিয়েছি আলু সিদ্ধ, তো এবার নামিয়ে নেব। নামিয়ে নিয়ে এবার মশলাটা কষবো। তো পুরটা মোটামুটি রেডি হয়ে গেল। আর এই পুরটার মধ্যে না একটু ছাতু দিয়েছি, তাহলে কি হবে না একটু আঠা আঠা ভাবটা আসবে, তাহলে ভালোভাবে চপের যে পুরটা ভালোভাবে হাতে করে দিয়ে শেপ দিয়ে করা যাবে আর কি, হচ্ছে ব্যাপার। তো আর একটু এটা হোক। আর তোমাদের দাদা ওদিকে এসে গিয়েছে, তো আর একটু হয়ে যাক, তারপর নামিয়ে নেব। তো চপের পুরটা তো রেডি হয়ে গেছে, তো নামিয়ে নিলাম। তো নামিয়ে নিয়ে এবার তোমাদের দাদাভাই এসে গেছে, এই তো একটু লবণ নিয়ে নিয়েছি চামচে করে, তোকে একটু ওই ওখানেই গ্লাস আছে আর ফ্রিজে লেবু আছে কাটা, তো ওখানেই একটু জল মানে লেবুর জল করে দিই। তো চিনি দেওয়া দিই না আর কি, তো চিনি সবসময় তো চিনি খাওয়া ঠিক নয়, তো চলো ওকে চটপট লেবুর জলটা করে দিই। আর এই দেখো চপ তৈরি হয়ে গেছে, অবশেষে চপ তৈরি করতে পেরেছি। তো খেতে কেমন হয়েছে জানি না, আর এখনও রান্নাঘরে এখনও একটা হচ্ছে কড়াইয়ের মধ্যে, তো ওটা আবার তুলে নিই, তো ওটা একটু আমি খাবো আর কি। তো সেই কারণে গ্যাসটা অফ করে দিই, হয়ে গেছে। এই তো নামিয়ে নিলাম, এটা একটু ঠান্ডা হয়ে যাক তারপর খাবো। তো চপ তৈরি তো হলো, অনেকক্ষণ সময় লেগে গেল, সেই সন্ধ্যা সাড়ে ছটা থেকে এখন কটা বাজে দেখি, এখন পৌনে নটা। তো মোচা কাটা থেকে আরম্ভ করে সমস্ত কিছু এবার একা হাতেই তো সব। এবার ওই চপের যে মশলাটা তৈরি করার পর আবার ওই সেই পলিথিনে করে দিয়ে দুই হাতে করে চেপটে চেপটে করতে অনেকটাই সময় লেগে গেল। তো যাই হোক, কোনো কিছু খেতে গেলে তো একটু কষ্ট করতে হবে, তাই না বলো? আর দোকান থেকে কিনে খাওয়া হয় চপ একটা দুটো, কিন্তু বাড়িতে করলে এটা ভালো, মানে ঘরের তেলে ভাজাও হলো, এবার দুটো বেশি খেলেও সমস্যা নেই। তো অনেকগুলোই হয়ে গেছে। তো চলো আজকে আর পর্বটা বেশি বড় করছি না। আর ছেলেও গেছে পড়তে, ওরও আস্তে আস্তে আসার সময় হয়েই গেল, নটা নটা সাড়ে নটার মধ্যেই এসে পড়বে। তো এবার তোমাদের দাদাকে খেতে দিই, তো ও খেয়ে নিক গরম গরম চপ মুড়ি, আর ছেলে আসলে ছেলে আসলে আমি আর ছেলে খাবো। তো চলো পর্বটা আর বেশি বড় করছি না, আজকে এখানেই শেষ করছি। তো তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিয়ে সাবস্ক্রাইব করে শেয়ার করতে কিন্তু একদম ভুলো না। আজকের মতো আসছি, নমস্কার, গুড নাইট।